হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হলো এমন টপিক যে আজকে ভিডিওটি আপনি সম্পূর্ণ প্যাক মার্কেটিংও করতে পারবেন ওয়েবসাইট থেকে, আর আপনি চাইলে এখান থেকে আর্নিংও করতে পারবেন। এই ভিডিওটা যারা প্রো লেভেলে, মানে যারা CPA marketing থেকে কাজ করে আর্নিং করছেন তাদের জন্য না, কেননা এখানে একটু সিপিএ রেট একটু কম দেয়, এই জন্য যারা নতুন অবস্থা আসতেছে একেবারে আর্নিং করতে পারেনি এখনও পর্যন্ত, জিরো আর্নিং, তাদের জন্য এটা খুব সহজ, খুব ইজিলিভাবে তারা ইনকাম করতে পারে। আর যারা প্রো ভার্সন, যারা মানে আর্নিং করতেছে এই ভিডিওটি স্কিল করতে পারে। আর যারা নতুন দেখতেছে তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, একটু স্কিল করবে না, তাহলে আপনি বুঝতে পারবেন না। প্রথমে আপনাদেরকে এই সাইটে র্যাপিড ওয়ার্কার এই সাইটে ভিজিট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটে ভিজিট করবো, আপনাকে অবশ্যই এখানে সাইন আপ করতে হবে। এই যে সাইন আপ অপশন, এখানে আপনার ইমেল, সরি এখানে নাম, তারপরে ইমেল, তারপর পাসওয়ার্ড, তারপর আপনার কান্ট্রি সিলেক্ট করে এখানে টিকমার্ক করে not verified click করে আপনাকে একটা এখানে টিকমার্ক করে ক্রিয়েট my account করে নিতে হবে। ক্রিয়েট my account করতে সবাই জানে। করার পর আপনাকে অবশ্যই একটা ইমেলে যাইতে হবে, ইমেলে একটা কনফার্মেশন করতে হবে। যেহেতু আমার আছে, আমি এর আগে আপনাকে দেখানোর জন্য একটু ভিডিও করছিলাম, সেক্ষেত্রে কারেন্ট চলে গেছে, তাই আমি করে ফেলছি আর করে দেখালাম না, এটার জন্য আমি সরি। কারেন্ট চলে যাওয়ার কারণে আমার কোনো সেভ হয়নি, এই জন্য যাকে এখন আমি লগ ইন করবো। আপনারা তারপর সাইন আপ করার পর লগ ইন করে নেবেন। এই যে লগ ইন করার জন্য এখানে আসবে, ইমেল দিবেন আপনাদের, আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেখানে এখানে আবার ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে টিকমার্ক I not রোবটে ক্লিক করে আপনি সাবমিট করে দিবেন। একটু লুট নেবেন, হ্যাঁ একটু ধৈর্য সহকারে আপনার ভিডিওটি দেখবেন। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি হোম পেজে চলে আসছি, তাদের হোম পেজে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার এখন ব্যালেন্স, বর্তমানে ব্যালেন্স 0, এখানে এই যে deposit balance 0, withdrawn balance 0, যেহেতু আমার এটা নতুন এখন এখানে আমার আইপি অ্যাড্রেস। আপনারা এই যে অ্যাভেলেবল জবতে আসার পর এখানে অনেকগুলো কাজ দেখতে পারবেন। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এগুলো এখানে একটু খেয়াল করবেন আপনি, এই যে এখানে ইন্টারন্যাশনাল মানি সব কান্ট্রি থেকে কাজ করা যাবে। এখানে আর ভিন্ন কান্ট্রি সিলেক্ট করা আছে, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, নরওয়ে, এগুলোতে আপনি শুধুমাত্র এই কান্ট্রিগুলো থেকে কাজ করা যাবে, অন্য কান্ট্রি থেকে কাজ করা যাবে না। এই যে আপনাকে একটা ইউএসএ অফার দেখাই আমি, একটু দাঁড়ান। এখানে ভালো ভালো অফার আছে, $1 পার উপরেও, এই যে $1, এটা হচ্ছে international sign up and earning. এখানে সাইন আপ করতে হবে এবং আপনি আর্নিং করতে পারবেন। শুধুমাত্র সাইন আপ করলে এখানে আপনাকে আর্নিং করে দেবে $1 এক মিনিটে। আমরা একটু দেখি ভিতরে তারা কি কি রিকমেন্ড করেছে কাজ করার জন্য, একটু দেখি।
দেখার জন্য ওই পেজে ক্লিক করবেন। আশা করি আমি বলিনি যে এখানে অনেকগুলো তারা কন্ডিশন দিচ্ছে। এটা তো করতে সাইন আপ করতে হবে, sign up and get 1.5 bonus and referring life time, click my referral link and sign up. এটা হচ্ছে তার রেফারেল লিঙ্ক, কমপ্লিট দি বাল, তারপর you মুস earning I will my earning $10 is 4 day। এটা তো সে এটা আর্নিং চাই, তিনি রেফারিং করে আপনাকে $1 দিবে, তা সেও কিছু রেফারিং মাধ্যমে কিছু পাবে, সেই জন্য আপনাকে রেফারিং করতে বলছে। আপনার চাইলে অফারটি নিতে পারেন, আমার কাছে ভালো লাগছে। হয়তো এগুলো দেখাতে গেলে আপনাদেরকে অনেক ভিডিওটা লং হয়ে যাবে, তাই আমি একটা নর্মাল অফার নিয়ে আপনাদেরকে একটু দেখাবো। এখানে যদি ইউএসএ কান্ট্রি হয় সেক্ষেত্রে আপনাকে ডলার আর্নিং বেশি দেয়, যে ইউএসএ কান্ট্রি থেকে $1 10 সেন্ট করে 5 মিনিটের মধ্যে আপনি আর্নিং করতে পারবে। আর এখানে আরও আছে 40 সেন্ট, 46 সেন্ট, 47 সেন্ট, অনেকগুলো $1। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ইউটিউব, এটা তো 3 মিনিট, এটা একটু দেখি ইউটিউবে কি বলছে তারা। এই লিঙ্কে যাও, লিঙ্কে ক্লিক করতে বলছে, ক্লিক করার পর কমপ্লিট ভেরিফিকেশন ইয়া করতে হবে, মানে কিছু 10 সেকেন্ড সময় লাগবে এরকম বলছে। একটু দেখি আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু দেখি তারা কি কি বলছে। বিবে ইউজ না করার জন্য বলছে, একটু সময় লাগবে মনে হয়। এই যে এখানে ভেরিফিকেশনগুলো কমপ্লিট করতে হবে, হয়তো এটা একটা সিপিএ নেটওয়ার্ক, সিপিএ অফার হবে তা আমার জানা মতে। যাকে আমি এটা করলাম না, একটু সময় লাগবে, এই জন্য আমি আরও একটা সহজ অফার দেখাই আপনাদেরকে যাতে সময় বাঁচানো যায়। এই যে আমি এই অফারটা দেখলাম, শুধুমাত্র ইউটিউবে আপনার ভিডিও ওয়াচ করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। আপনারা খেয়াল করবে এটা ইন্টারন্যাশনাল নাকি কোনো কান্ট্রি ভিন্ন আছে কিনা। আর ইন্টারন্যাশনালগুলোতে কাজ করবে, আর যেগুলো এখানে আছে আপনারা সেখানে কাজ করবে না, কারণ আপনাদেরকে এটাই করলে আপনাদেরকে পেমেন্ট দিবেন না আশা করি। তাহলে আমি এটাই করলাম, 3 মিনিটের হয়েছে। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে ভালোভাবে আপনি এগুলো পড়ে নেবেন, যদি পড়তে না পারেন তাহলে ট্রান্সলেশন করে পড়ে নেবেন একটু। এখানে বলছে যে গো টু ইউটিউবে চলে যেতে বলছে আমাকে, তারপর ডিসকাউন্ট কুপন কিং, এই যে ইউটিউবে চার্জ করতে বলছে যে হোস্টিং অ্যান্ড ডিসকাউন্ট কোড, এটা একটু ভালো খেয়াল করে বুঝেন আপনি। তারপরে এখানে একটা লিঙ্ক আছে, এটা কি কপি করে ওয়াচ টাইম ফুল ভিডিওটা কমপ্লিট করতে হবে, কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে হোয়াটসঅ্যাপ ছাড়া অন্য কোনো মেথডে, আপনারা বুঝতে পারছেন। তারপর ওনাকে আপনি কাজ করছে এটা প্রুফ দেওয়ার জন্য এই যে ওনাকে স্ক্রিনশট দিতে হবে, কমেন্ট করেছি সেটা, তারপর ফুল ওয়াচ এটাই, তারপরে শেয়ার এটাই, তারপর answer how many times I have setting, এগুলো একটু পড়ে নেবে আপনি। আপনারা আমার চেয়ে ভালো জানবে হয়তো, আমি একটু ইংলিশ একটা এক্সপার্ট না, তবুও আপনাদেরকে একটু দেখাই যে আমি ইউটিউবে গেলাম, সরি, ইউটিউবে আমি গেলাম, তারপর সে এখানে কি বললো একটু দেখি। এখানে একটু দেখি এই লিঙ্কটাকে কি বলছে, কি বলা হয়েছে একটু আমি একটু দেখি ভালোভাবে। হ্যাঁ, ও হ্যাঁ, বুঝতে ওনার থাম্বনেলটা হচ্ছে এরকম হবে। ইউটিউবে যেটা আমরা এখন ঢুকে গেছি ওইটা চার্জ করে এই থাম্বনেলটা ভিডিও প্লে করতে হবে। তার মানে আমি বুঝতে পারছি, আপনারা একটু বুঝে নেবেন। আমাদেরকে ইউটিউবে গিয়ে এটা চার্জ করতে হবে হোস্টিং ডিসকাউন্ট কোড, এটুকু কপি করে ইউটিউবে এসে আমরা এখানে চার্জ করব। তারপর চার্জ করার পর ওনার এই যে ওই যে এটাই মনে হইতেছে যে একটু দেখি লিমিটেড অফার একটু দেখি হয় কিনা। হ্যাঁ, বরাবর হয়েছে, আপনারা এরকম দেখে নেবেন। এখন আমাদেরকে কি কি বলা হয়েছে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে বলা হয়েছে, কমেন্ট করতে বলা হয়েছে, শেয়ার করতে বলা হয়েছে। আপনাদেরকে দেখানোর সুবিধাতে আমি একটু কমপ্লিট করে দেখি, কিন্তু আমি এটা কিন্তু মিউট করে দিব অবশ্যই, না হলে কপিরাইট চলে আসবে। তো এখানে প্লে করলাম আমি ভিডিওটা প্লে করার পর এখানে অটো প্লেয়ার অফ রাখবে অবশ্যই। তারপর আমি একটু ইয়া করলাম যাতে ইয়া হয়, আপনারা করবেন না, এটা একটু খারাপ কাজ, নাও দিতে পারে উনি চাইলে আমাকে। এরকম করার পর মানে শেষের দিকে টেনে নেওয়ার পর আমি এখন স্ক্রিনশট একটা নিব। এই যে আমি একটা স্ক্রিনশট একটা নিব, স্ক্রিনশট কোথায়, লাইট শুট, সরি আমার আরেকটা প্লে হয়ে গেছে, একটু পিসে হ্যাং করতেছে, বুঝি না ভাই, তাই না? হ্যাঁ একটু, হ্যাঁ প্লে শেষ হবে, শেষ হওয়ার পর আমি এখন স্ক্রিনশট নিব। হ্যাঁ, এরকম হওয়ার পর একটা স্ক্রিনশট নিব, যে এটা স্ক্রিনশট নিলাম আমি, এটা সেভ, দেন সেভ করলাম। তারপর এখন আমি একটা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে আছে, আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন। এখন আমি আপনাদেরকে যে এটা দেখানোর জন্য ইউটিউব থেকে যাতে কপিরাইট না হয় আমি একটু ব্ল্যাক করে দিলাম স্ক্রিনটা। তো আপনারা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে নেবেন, আর তারপর এখানে একটা কমেন্ট করে নেবেন। দেন আমি কমেন্ট করলাম, একটু দাঁড়ান, এই যে কমেন্ট, হ্যাঁ কমেন্ট অপশনে এসে আমি হেল্পফুল ভিডিও একটা ভালো একটা, আপনারা ভালো একটা কমেন্ট করবেন। আমি কমেন্ট করলাম, দেন তাদেরকে দেখাতে হবে যে আমাদের যে ভিডিও যেটা শেষ হচ্ছে ওইটা একটু দেখাতে হবে। আগে একটু দাঁড়ান, ভিডিওটা শেষ হোক। আমি স্ক্রিনশট করার জন্য লাইট শুট করে নিলাম, আপনারা যেটা দিয়ে পারেন আপনারা সেটা দিয়ে করে নেবেন। দিয়ে আমি করে নিলাম। ঠিক ভিডিও শেষ হওয়ার সময় এরকম আসবে, আপনি এখন স্ক্রিনশট করে নেবেন। একটা আমি স্ক্রিনশট করে নিলাম, দেন হ্যাঁ সেভ করে নিলাম, স্ক্রিনশট করে সেভ করে নিলাম। তারপরে আমি যেটা এখন ভিডিও সরি এখন যেটা আমি কমেন্ট করছি এটা একটা স্ক্রিনশট করে নিলাম। আবারও আপনারা স্ক্রিনশট করে নেবেন, ঠিক এরকম করে স্ক্রিনশট করে নেবেন। হ্যাঁ আমি করে নিয়েছি আমার কমেন্টটা এটা। তারপরে এখানে আরও কিছু বলা হয়েছিল, আর কি কি বলা হয়েছিল আমি একটু দেখি ভালো করে। Watch moves, watch time, comment and do not sharing. আচ্ছা, এখন আমাকে শেয়ার করতে বলছে তারা, এই ভিডিওটা আমি শেয়ার করব এখন, এই জন্য শেয়ার বাটনে ক্লিক করলাম, আমি এটা কপি করলাম। আপনারা ফেসবুক হোক ইনস্টাগ্রাম হোক যেখানে পারেন সেখানে শেয়ার করে দিবেন। আমি ফেসবুকে শেয়ার করে দেখাচ্ছি যাতে স্যাম্পল হিসেবে, যে আমার আগেও একটা শেয়ার করা আছে মনে হয় এটাই। দেন আপনাদেরকে এটাই দেখাই আমি। এখন আমি এটাকে ইয়া করবো, স্ক্রিনশট করবো, আপনারা ঠিক স্ক্রিনশট করে নেবেন। হ্যাঁ আপনারা ভালোভাবে করবেন যাতে এগুলো সবগুলো এরকম দেখা যায়। আমি করলাম এমনিতে, আমি এটা ডিলিট করে ফেলবো এখন। Edit post, delete, save, sorry পরবর্তী ডিলিট করতে হবে মনে হয় এটা। Save video, edit, edit, invite, refresh, move to trash, move to RC, move to trash, হয়ে গেছে আমার, এখন দিলে হয়ে গেছে। এখন আমরা এখন যতগুলো কাজ করছি এখন আমরা তাদেরকে কাজটা সাবমিট করতে হবে। সাবমিট করার জন্য ওই যে এখানে যদি তারা বলে যে I had set and promote in video most answer, এখানে তারা বলছে যে এখানে একটা স্ক্রিনশট দিতে হবে। এখন আমাদের স্ক্রিনশট করার জন্য এই যে স্নিপ বুট এখানে ক্লিক করবে আপনারা। এই যে আমি এখানে ক্লিক করলাম, তারপর এরকম আসার পর আপনাদেরকে একটু ওয়েট করেন, এখানে একটু লোড করতেছে, আমার নেটে একটু স্লো করতেছে, সমস্যা নাই, প্রচুর পরিমাণে নেট স্পিড স্লো, বুঝতেছি না। আবার করলাম, কি হচ্ছে নেট আজকে, নেটওয়ার্কের স্পিড তো স্লো কেন?
Not internet দেখাচ্ছে, সরি ভাইয়া একটু ওয়েট করেন, নেট কি সমস্যা একটু আমি চেক করিনি। ওয়াইফাই প্রচুর পরিমাণে স্লো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার। দেন আসছে এখন, এই যে আপনারা এখন এরকম আসার পর আপনাদেরকে এই যে পিক অ্যাপ ফাইল এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। তারপর আপনারা যখন স্ক্রিনশট করেছিলেন এখন এক একটা করে সিলেক্ট করে নেবেন। আমি প্রথমটা সিলেক্ট করে নিলাম, এই যে তারপর এই যে একটা ইউআরএল পেয়েছি, এখানে এটা কপি করে আপনারা এখানে প্রেস করবেন, তারপর নেক্সটে ক্লিক করে রাখবেন। তারপর আবারও এখানে আর আরও যেগুলো আছে রয়েছে ওইগুলো একটু করতে হবে। এই যে আবারও আমি পিক এ ফাইলে আসলাম, তারপর আরেকটা করলাম, তারপর কপি এগুলো প্রেস করলাম। আপনারা যতগুলো আছে মানে আর বাকি যেগুলো আছে এটা একটু করে নেবেন। আমি আর করে দেখালাম না, কারণ ভিডিওটা আসলে অনেক লং হচ্ছে, এই জন্য আমি লং ভিডিও করতে চাই না, আপনাদেরকে শর্টকাটে একটু দেখাইতে চাই। তারপর এখানে আসার পর আপনারা যেখানে ইউটিউবে একটা যে ভিডিও পেয়েছেন লিঙ্কটা, ওই লিঙ্কটা কপি করে তারপরে যদি বলে, তারা যদি বলে এখানে কপি করে ওই ভিডিওটা দিয়ে দিবেন, আপনাদের এখানে আরও একটা দিয়ে দিবেন। আমি যেহেতু দিয়ে দেখালাম না, জাস্ট আপনাদেরকে আমি একটু দেখাইলাম, ধারণা দিলাম। এখানে কাজটি করার পর আপনারা এখানে এগুলো হচ্ছে আপনার স্ক্রিনশট লিঙ্ক, স্ক্রিনশট তারা এই লিঙ্কে ক্লিক করলে স্ক্রিনশট দেখা যাবে। আমি একটু দেখা আপনাদেরকে, আপনি যেগুলো লিঙ্ক দিয়েছে সেই দেখবে যে এরকম স্ক্রিনশট হচ্ছে নাকি হয়নি, এগুলো ভালোভাবে। আপনি চাইলে এখানে টিক মার্ক করে দিতে পারেন যে এটা আমি কমেন্ট করেছি, এরকম সমস্যা নাই। তারপর এখানে I confirm the I have follow, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কিছু সময় নেবে। হ্যাঁ, এখন thank you, you finish the job, তারপর নট, তারপর এখানে সেভ সি অ্যাভেলেবল জব, এখানে ক্লিক করবেন। এখন আপনি কাজটি জমা দিয়েছেন ওইটা কোথায় গিয়ে পৌঁছলো এটা একটু দেখাই। এই যে আপনারা এখানে ক্লিক করবেন, তাই I finish. এই যে এখন দেখছেন আপনি যে কাজটি করেছে YouTube watch like share comment international pending, আপনার এই অফারটি আপনি যেটা সাবমিট করেছে এটা একটু পেন্ডিংয়ে রয়েছে, আপনার ডলার এখনও যোগ করেনি, এখন দিয়েছেন আপনি, এটা একটু চাইলে আপনি ডিটেলসভাবে দেখতে পারেন আপনার কাজ নাকি। হ্যাঁ, এটা আপনার কাজ। তারা দেখবে যে 3-4 ঘন্টার পর এটা যদি আপনি ঠিকঠাক মতো কাজ জমা দিয়ে থাকেন তাহলে তারা আপনাকে অ্যাপ্রুভ করে এখানে ডলার অ্যাড করে দিয়ে দিবে। আমি আপনাদেরকে একটু ধারণা করার জন্য আমার মেন পার্সোনাল প্রোফাইল একটু আপনাদেরকে দেখাতে চাই যে এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার, মানে আমি একটু কাজ করে দেখালাম পাই কিনা। আমি এখানে আসলে কাজ করি না, আমি পেড মার্কেটিং করি।
বিভিন্ন মানে আইডি থেকে এই যে আমি এরকম একটু দেখাইতে পারছি আপনাদেরকে, আপনারা দেখতে পারছেন যে এখানে 8 সেন্ট তারা দিয়ে দিছে আমাকে। আপনার চাইলে কাজ করে এখান থেকে উইথড্র করতে পারবেন। আসলে আমি আপনাদেরকে কথাটি বোঝাতে পেরেছি। এখন আপনারা মূলত উইথড্র করবেন কিভাবে কাজ করার পর, এই যে উইথড্র অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে উইথড্র অপশনে আসবেন। আসার পর যদি আপনার এখানে দেখতে পাচ্ছেন $8 হয় মিনিমাম আপনি এখান থেকে, তাহলে আপনি তাদেরকে এই যে এই অ্যাডমিন প্যানেলে আপনার এই ইমেল থেকে, এখন যে ইমেল থেকে আপনি এইগুলো কাজ করতেছে সেই ইমেলে ইমেল করতে পারেন। তাদেরকে বলবেন যে এরকম এরকম যে আমার পে আউট করতে হবে পেপাল থেকে। এখানে আপনার পেপাল ইমেল দিয়ে আপনারা উইথড্র করে নিতে পারবেন, সমস্যা হবে না। 24 ঘন্টার মধ্যে আপনাকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট দিয়ে দিবেন। আপনাদেরকে আশা করি আমি বোঝাতে পেরেছি। আর এখন আপনারা কিভাবে এখানে পেক মার্কেটিং করবে, এখন তো আপনাদেরকে আমি আর্নিং করার সোর্স দেখালাম, এখন আপনাদেরকে আমি পেক মার্কেটিং করা সম্পর্কে দেখাবো। আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। ডিপোজিটে ক্লিক করার পর আমি ক্লিক করে হ্যাঁ এরকম আসবে। আপনি এখানে $5 ডিপোজিট করতে পারবেন মিনিমাম। আমি থাম্বনেলতেও বলছিলাম যে $5 ডিপোজিট করে আপনি ইয়া করতে পারবেন, কাজ চালিয়ে যেতে পারবেন। আপনি চাইলে এখানে অনেক ধরনের ডিপোজিট করতে পারেন। আপনি $5 ডিপোজিট করে নেবেন। ডিপোজিট করার পর এখন এখানে আসতে হবে আপনাকে মাই ক্যাম্পিংতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন মাই ক্যাম্পিতে, নিউ ক্যাম্পিতে ক্লিক করবেন। এখানে নিউ ক্যাম্পিং এখানে আসার পরে যে আপনি অফারটি কোন কান্ট্রিতে প্রমোট করতে চান, এখানে অনেকগুলো কান্ট্রি রয়েছে। আপনি ধরেন আপনাকে একটু আমি স্যাম্পল হিসেবে দেখা, আপনি ইউএসএ কান্ট্রিতে প্রমোট করতে চান, আপনি কিসের অফার প্রমোট করতে চাই, সাইন আপের অফার, ডেটিং নিয়ে তো অবশ্যই সাইন আপের অফার রয়েছে। আপনি ডেটিং নিয়ে কাজ করেন তাহলে সাইন আপ ক্লিক করবেন। তারপর এখানে কি কি লেখা আছে আরও দেখবেন, sign up to dating website and sample, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। আপনি এখানে কত মিনিট ধরে তাকে ওইখানে কাজ করাইতে চান, আপনি 3 মিনিট, ওই যে আপনাকে প্রথমে আমি আপনাকে দেখাইছিলাম 3 মিনিট কাজ, 5 মিনিট কাজ, ধরেন আপনি এখানে 2 মিনিট কাজ দিয়ে দিতে পারেন। এখানে পজিশন আপনি মিনিমাম ওয়ার্ক 1 2 দিতে পারেন আপনি এটাই। তারপর ওই কাজে ধরুন যে আপনি একজন কাজ করলে আপনি তাকে কত সেন্ট দিবে, আপনি চাইলে এখানে $1 দিতে পারেন, $2 দিতে পারেন, আপনি চাইলে 25 সেন্ট দিতে পারেন, আপনার ইচ্ছা মতো দিতে পারেন। এখানে আপনি কাস্টমাইজিং করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তার জন্য আপনাকে আরেকটা কথা, ক্যাম্পিং কোর্স হিসেবে আপনার থেকে আশা করি মানে এরা কিছু কাটবে, কত কাটে আমি একটু দেখি। ক্যাম্পিং জন্য আপনাদেরকে এখানে মনে হয় এই যে 75 সেন্ট করে আপনার যে কোনো এমন যতগুলো এমন করবে আপনি 75 সেন্ট করে সে ক্যাম্পিংয়ের জন্য মানে কোর্স নিতেছে। আপনি যদি $5 করেন অথবা ধরেন আমি 25 সেন্ট করলাম, 25 সেন্ট যদি আপনি করেন এখানে আপনার কাছে এই যে $1.55 কেটে নেবে তারা। এখানে আপনার টাইটেল লিখবে, লেনদেনে যেগুলো টাইটেল থাকবে ওইগুলো টাইটেল লিখবে। আপনি এখানে আপনার ডিসক্রিপশন লিখে নেবেন। এখানে যে জব রিলেটেড একটু লিখে নেবেন। তারপর আপনি চাইলে পরবর্তী এখানে ফিউচারে আপনি 50 সেন্ট করে দিতে পারেন, তাদের সাথে নাও দিলে সমস্যা নাই, এখানে টিকমার্ক করতে পারেন আপনি চাইলে, না দিলেও সমস্যা নেই। তারপর সবগুলো করার পর আপনি আপনার ব্যালেন্সে যদি $5 থাকে তাহলে আপনি ক্যাম্পেইনের জন্য ওরা $1 নিয়ে নেবেন। আর এই 25 সেন্ট করে অনেকজন কাছে এই ক্যাম্পেইনটা যাবে। তারা যখন আপনি ঠিকঠাক মতো কাজ করবেন তাদেরকে আপনি চেক করবেন আগে, ওই যে আপনাদেরকে যখন আপনারা কাজ করেছিলেন তখন যেরকম মানে স্ক্রিনশট প্রুফ দিয়েছিলাম ঠিক সেরকম তারা আপনাকে দিবে। আপনি স্ক্রিনশট প্রুফ দেখে তারপর এখান থেকে মানে সাবমিট করতে পারবে, হ্যাঁ আপনি উনি ঠিকঠাক কাজ করছে। আপনি যদি অ্যাপ্রুভ করেন ওই স্ক্রিনশটটা আপনার অ্যাকাউন্ট থেকে ওনাকে 25 সেন্ট দিয়ে দিবে। এটা এই কথাটি আপনারা বুঝতে পারছেন। আর ক্যাম্পিং করার জন্য আপনি অবশ্যই এই সবগুলো ফিল আপ করার পর এখানে সাবমিট ক্যাম্পিতে ক্লিক করবেন। আশা করি আপনাদেরকে আমি ভালো করে বোঝাতে পেরেছি, আপনারা এটুকু দিয়ে বুঝবেন। আর যদি না বুঝে কোনো কিছু গেট থেকে যায় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে ভিডিওতে। ভিডিওটা আশা করি অনেকটা লং হয়ে গেছে, আমিও জানি, আর বেশি বাড়াবো না। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষে আরও একটা কথা বলবো, আমার চ্যানেলটি যদি একটু হেল্পফুল মনে হয়, আপনাদেরকে একটু সাহায্যের জন্য প্রয়োজন, সাহায্য করতে পেরেছি আমি এটুকু যদি এরকম মনে হয়, যারা নতুন আসছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওতে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।